নমস্কার বন্ধুরা, সুজাতা রান্নাঘরে আবারও একটা ইউনিক রেসিপি নিয়ে এসেছি। শীতের সবজি, শীত মানেই শীতের যত সবজি, তো শীতের সবজি ফুলকপি। তো আমি ফুলকপির রোস্ট কিভাবে করব তোমাদের কাছে তুলে ধরতে চলে এসেছি। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ভিডিওটা করার জন্য আজকে আমি একটা নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজে ফুলকপি। ফুলকপিটা কেটে নেওয়ার পরে মাঝ বরাবর চিড়ে নিয়েছি। এরপরে একটু গরম জল করে নিয়েছি ভালো করে, তার মধ্যে একটু নুন দিয়ে আমি ফুলকপিগুলোকে কেটে এর মধ্যে ভিজিয়ে রেখে দেব, রেস্টে রেখে দেবো। যেহেতু ফুলকপির মধ্যে যে সাদা সাদা ছোট ছোট পোকা থাকে সেগুলো বেরিয়ে যাবে আর ফুলকপির একটা কাঁচা গন্ধ সেটাও চলে যাবে। তারপরে এখানে আমি নিয়েছি পোস্ত, কাজু বাদাম আর কাঁচা লঙ্কা। একটা মিক্সার জারে আমি পোস্ত নিয়েছি চার টেবিল চামচ, আর সাথে কয়েকটা কাজু বাদাম আর কয়েকটা কাঁচা লঙ্কা আমি এবারে একটু পেস্ট করে নেব। পেস্ট করে নেওয়ার পরে একটা বোল নিয়েছি, এরপরে একটু টক দই দেবো। টক দই ছাড়া ফুলকপি রোস্ট একদম অসম্পূর্ণ, তাই বাজার থেকে কিনে নিয়ে এসেছি টক দই। টক দইটা দেওয়ার পরে বেটারের সাহায্যে ভালো করে টক দইটা ফেটিয়ে নেব। ফেটিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো দেবো, তারপরে দেবো জিরে গুঁড়ো আর দেবো ধনে গুঁড়ো। আর নুন তো লাগবেই, তাই না? পরিমাণ মতো একটু নুন দিয়ে দেব। নুন দেওয়ার পরে এর মধ্যে একটু চিনি অ্যাড করব। যেহেতু টক দই আছে তাই একটু চিনি দিলাম। চিনি দেওয়ার পরে এবারে ভালো করে বেটারের সাহায্যে আমি ফাটিয়ে নেব। তারপরে এখানে আগে থেকে পোস্ত, কাজু বাদাম আর লঙ্কা যেটা বেটে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে ভালো করে এটা ফাটিয়ে নেব। ফাটিয়ে নেওয়ার পরে এবারে গরম জল থেকে তুলে নেব ফুলকপিগুলো। ফুলকপিগুলো তুলে নেওয়ার পরে এবারে আমি ভালো করে ফুলকপিগুলো একটু হাতে করে নাড়াচাড়া করে ভালো করে মাখিয়ে নেব, ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে এটা পনেরো থেকে কুড়ি মিনিট মতো আমি রেস্টে রেখে দেবো। তারপরে এখানে কড়াই বসিয়ে দিয়েছি, তারপরে তেল দেব। তেল দেওয়ার পরে একটু ঘি দেবো, যেহেতু এটা নিরামিষভাবে করছি। আর একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দেওয়ার পরে এখানে গোটা গরম মশলা দেব, দারচিনি, এলাচ আর লবঙ্গ দিয়ে দেব। তারপরে এখানে যে আদা আদাটা আমি পেস্ট করে রেখেছিলাম, আদার কাঁচা লঙ্কা, সেটাও এর মধ্যে দিয়ে একটু জল দিয়ে দেবো যাতে আদাটা তলে না লেগে যায়। আর একটু সামান্য নুন দেবো, যেহেতু নুনটা আমি ম্যারিনেট করার সময় দিয়েছি তাই একটু কম নুন দিলাম। এরপরে আমি মাখিয়ে রাখা ফুলকপিগুলো এক এক করে আমি এবার আদার পেস্টের মধ্যে দিয়ে দেব। তো দিয়ে দেওয়ার পরে এবারে যে এক্সট্রা যে গ্রেভিটা ছিল সেটাও এর মধ্যে আমি দিয়ে দেব। তো দেখো আমি ফুলকপি রোস্ট কীভাবে করি তোমাদের কাছে তুলে ধরলাম। আর বন্ধুদেরকে অনুরোধ করব আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল নোটিফিকেশানটা অন করে দিও। তো তোমরা কেমন ফুলকপি রোস্ট করো সেটাও আমাকে কমেন্ট করে জানিও। তো আমি ভালো করে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়েছিলাম, তার মধ্যে দেখো ফুলকপির মধ্যে জল ছেড়ে দিয়েছে। আমি এখানে আর এক্সট্রা এখন এই মুহূর্তে জল দিচ্ছি না। তারপরে আমি যে বাটিটার মধ্যে লেগেছিল গ্রেভিটা সেটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, না দিলে কারণ এই ডাঁটিগুলো সিদ্ধ হবে না, ফুলকপির যে ডাঁটগুলো রয়েছে সেগুলো সিদ্ধ হওয়ার জন্য আমি জল দিয়ে দিলাম। তো দেখো আমার ফুলকপি প্রায় রেডি। এরপরে আমি এর মধ্যে একটু শাহি গরম মশলা দিয়ে দেবো, যেহেতু আমার ফুলকপিটা প্রায় শেষের দিকে। শাহি গরম মশলাটা দিয়ে হালকা একটু ফুটিয়ে নেব। নেওয়ার পরে আমি গ্যাসটা বন্ধ করে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো দশ মিনিট মতো। দশ মিনিট পরে আমি চলে এলাম এই ঢাকাটা খুলে। দেখো ফুলকপি রোস্ট কত সুন্দর হয়েছে। বন্ধুরা, এভাবে তোমরাও বাড়িতে ট্রাই করো, দেখবে বড় থেকে ছোট সবাই বড় থেকে ছোট সবাই এক খাদা ভাত বেশিই খাবে এভাবে যদি তোমরা ফুলকপি রোস্ট বাড়িতে তৈরি করো। তো বন্ধুরা চলো আমি তোমাদের কাছে এবার পরিবেশন করি। তো কেমন লাগলো আবারও বলছি কমেন্ট করে জানিও। তো আমি ভিডিওটা তো এবার আমাকে শেষ করতে হবে, তাই না? তো শেষ করার আগে ঝটপট তোমরা লাইক করে দাও আর কমেন্টে বলে দাও কেমন হয়েছে আমার ফুলকপির রোস্ট। তো আমি এবার ভিডিওটা শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching, tata.